আজকে হচ্ছে মিশালি শাক ভাজি, মাছের মাথা দিয়ে লাউ পাতার ভর্তা, আলু ভর্তা। আজকে সব গ্রাম্য মজার মজার খাবার।
হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ভ্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমি মিশালি শাক রান্না করতেছি। আসলে কয়েকদিন ধরে ইফতারি খেতে খেতে আর একদমই ভালো লাগতেছে না, মনে হচ্ছে যে খাওয়ার পরে মুখে একদমই রুচি নাই। তাই ভাবলাম আজকে হচ্ছে কচু ভর্তা, মিশালি শাক আর গরম গরম ভাত খাবো ইফতারি করার পর পরেই। তো এই জন্যই আর কি আয়োজন। তো এদিক দিয়ে হচ্ছে আমার তো শাকগুলো হয়ে গেল। শাকগুলো আমার অনেক কম সময়ে সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু হচ্ছে টাটকা আজকেই তুলে আনা শাক। এগুলো অনেক মানে মিশালি শাক। এখানে হচ্ছে এই শাকগুলোর মধ্যে রয়েছে লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, বথুয়া শাক, তেলাকচুর পাতা, কাঁকরোলের পাতা, সবুজ ডাঁটা শাক। আসলে শাকটা খেতে এত বেশি মজাদার হয়েছিল, বিশ্বাস করবেন আমি তো হচ্ছে ভাত ছাড়া এমনিতেই অনেকগুলো শাক কিন্তু খেয়ে ফেলেছি ইফতারের পর। তো যেহেতু খাওয়ার পরে হচ্ছে আমি কিন্তু ভয়েসটা দিচ্ছিলাম। আসলে এই ভিডিওটা কিন্তু আমার গতকালকের করা, কিন্তু ভয়েস ওভার দিয়ে এডিটিং করে আমি আজকে দিচ্ছি, কারণ রমজান মাসে কিন্তু দিনেরটা দিনেই ভিডিও করে আবার এডিটিং করে দেওয়া হয় না। দেখা যায় যে আগের দিনেরটা হচ্ছে এরকম রেডি করে আমি পরের দিন দিয়ে দেই। আর সঙ্গে ছিল হচ্ছে কাঁচা মরিচ। তো হচ্ছে এদিক দিয়ে শাকটা হয়ে গেল। আবার হচ্ছে কচু পাতাটা আমি কিন্তু অফ ক্যামেরায় সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। কচু পাতার মধ্যে দিয়েছিলাম রসুন আর হচ্ছে লাল মরিচ, কাঁচা মরিচ একসঙ্গে দিয়ে আমি সিদ্ধ করে নেওয়ার পর এটা হচ্ছে পিসনিতে ডলে নিচ্ছিলাম। নেওয়ার পরে কাঁচা পেঁয়াজ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মাখিয়ে উঠিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি আজকে ডিম ভুনা করব। তো এখানে হাঁসের ডিম নিয়েছি আর মুরগির ডিমটা হচ্ছে আমার মেয়ের জন্য। তো ডিমগুলো সিদ্ধ করে নেওয়ার পর ছিলেই তো লবণ হলুদ মাখিয়ে হচ্ছে আমি ভাজতে দিয়ে দিলাম। তো ডিম ভাজতে গেলে কিন্তু হচ্ছে কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হয়। নেওয়ার পরে হচ্ছে অল্প পরিমাণে তেলে ভাজতে হয়, আর বেশি পরিমাণে তেলে ভাজতে গেলে কিন্তু ডিমটা হচ্ছে ফুটে যাওয়ার ভয় থাকে। তো এখানে আমি কোনো বাটা পেঁয়াজ ইউজ করলাম না, ডাইরেক্টলি হচ্ছে আজকে পেঁয়াজ কেটেই ভুনা করব। এই পেঁয়াজটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর সঙ্গে কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিয়েছি। দেওয়ার পর এবার স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি এগুলো হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিলাম। এই ডিম ভুনাটা আমার ছেলের অনেক পছন্দের, আমার শাশুড়ি আম্মা অবশ্য পছন্দ করে, কিন্তু আগের মতো আসলে উনি আর খেতে পারে না। আর আমার ছেলে তো হচ্ছে ও একাই কিন্তু তিনটা ডিম খেয়ে নিয়েছিল, কারণ আমি বেশি করেই ডিম রান্না করেছিলাম। আমার হচ্ছে বাড়ির পাশে যে ননাস থাকে উনি কিন্তু হচ্ছে সন্ধ্যার পরে অনেক সময় আসে, তো এই হিসেবেই কিন্তু দিয়েছি। আর ও ও হচ্ছে আজকে একাই পেয়েছে, যে বললো যে আম্মু যেহেতু ফুপি আসে নাই তাহলে আমি খাই। ও এক বসাই হচ্ছে তিনটা ডিম খেয়ে নিয়েছে। আমার ছেলের কাছে নাকি খুবই মজা লেগেছিল এই ডিম ভুনাটা। আসলে ও কিন্তু হচ্ছে যে লাউ, তারপর হচ্ছে মাছ, এগুলো একদমই খেতে চায় না।
তো যাই হোক, আমিও একটা মজাদার রেসিপি পেয়ে গেলাম, মাঝে মধ্যে এরকম করে ডিম ভুনা করে দেবো। আর এদিক দিয়ে হচ্ছে চাও বানিয়ে নিলাম আমি ইফতারির আগে আগে, কারণ আজকে হচ্ছে ডাইরেক্টলি কিন্তু ভাত খেতে গেলে নামাজ পড়তে গেলে একটু অলসতা লাগে, তাই একটু চা আর চিরা ভাজা খেয়ে আমরা হচ্ছে নামাজ পড়বো। মাগরিবের নামাজটা পড়ার পরেই হচ্ছে কিন্তু গরম গরম ভাতটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।